দেখো, দুবাইতে যাওয়ার আগে আমি মা আর আমার জন্য না চারটে শাড়ি নিয়েছি। আমি মাকে শাড়িগুলো দিয়ে বললাম, এর মধ্যে থেকে তুমি দুটো শাড়ি পছন্দ করো।
ছিলাম।
এই যে রেডটা দেখো, প্লেন বডির বাংলাদেশি স্টাইলের জামদানি।
করো।
এই শাড়িটার মধ্যে না ব্লাউজ পিসও আছে। মা আমাকে বলছিল, তুই এটা ব্লাউজ দিয়ে বানাবি, ভীষণ ভালো লাগবে তোকে। এই ভিসকস সিল্ক কটনটা আবার মার খুব পছন্দ হয়েছে। গ্রিন কালারের মাশরু সিল্কটা খুললাম, এত সফট শাড়িটা, ব্লাউজ পিসও রয়েছে। আমি এটা পছন্দ করেছিলাম মায়ের জন্য, কিন্তু মা বলছে এটা ডার্ক কালার, তোকে বেশি ভালো লাগবে। এই পিচ এবং ইয়েলো কালারের জামদানিটা জানো তো ফুলিয়ার তৈরি এবং দেখো ফুল বডি ওয়ার্ক করা। এবার আমার শাড়িটা পরার পরে দেখো কি সুন্দর লাগছে। এইরকম একটা শাড়ি পরে অষ্টমীর দিন অঞ্জলি দেওয়ার সময় কিরকম লাগবে বলো তো, কিংবা দশমী সিঁদুর খেলার সময়। আমি পরেছি মাশরু সিল্ক, মা পরেছে ভিসকোস কটন সিল্ক। দুজনের শাড়ি কম্বিনেশনটা কি ভালো লাগছে না? আর অনেক রকমের শাড়ি ছিল জানো তো, কাতান সিল্ক, ক্রেপ সিল্ক, গজ্জি সিল্ক। আমি কিন্তু শাড়িগুলো অনেকটাই রিজনেবল প্রাইসে পেয়েছি। আমি যার থেকে শাড়িগুলো নিয়েছি তার কন্ট্যাক্ট নাম্বার এবং ফেসবুকের ডিটেলস দেখো স্ক্রিনে এবং কমেন্ট বক্সে মেনশন করে দিয়েছি। তোমরা কিনতে চাইলে সরাসরি টেক্সট করো ওদের।